আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইতালি এম্বাসি এখন প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে। ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে প্রায় একশো পার্সেন্ট ভিসা দিচ্ছে। তারা যেই পাসপোর্টগুলো ফেরত দিচ্ছে এখন, সেটার প্রায় নাইনটি নাইন পারসেন্ট পাসপোর্টে এখন ভিসা লাগছে। তো আজকে দেখব যে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট ভিএফএস গ্লোবালে কী পরিমাণ পাসপোর্ট ডেলিভারি দিল এবং কী পরিমাণ ভিসা হলো। প্রথমে চলে আসি সিলেট ভিএফএস গ্লোবালে। আজকে সিলেট ভিএফএস গ্লোবালে মোট ডেলিভারির সংখ্যা ছিল বারোটা, যার ভিতরে স্পন্সর ভিসা হয় দুইটা, যেটার জমা ছিল দুই হাজার তেইশ সালে। ফ্যামিলি ভিসা হয় একটা, যার জমা ছিল নভেম্বর দুই হাজার তেইশ। এগ্রিকালচার ভিসা হয় আটটা, জমা অক্টোবর দুই হাজার তেইশ। আজকে সিলেটে মাত্র একটা পাসপোর্ট রিজেক্ট হয়। সিলেটে আজকে কোনো উইথড্র ছিল না। তো সিলেট ভিএফএস গ্লোবালে যা দেখলাম আজকে বারোটার ভিতরে প্রায় একটা পাসপোর্ট খালি রিজেক্ট হয় আর সবগুলো ভিসা হয়। তো সিলেটে আজকে ভিসার পরিমাণ খুবই ভালো। এরপরে চলে আসি চট্টগ্রাম ভিএফএসে। চট্টগ্রামে মোট ডেলিভারির সংখ্যা পনেরোটা, এর ভিতরে স্পন্সর ভিসা পাঁচটা, যার জমা ছিল দুই হাজার তেইশ সালে। ফ্যামিলি ভিসা একটা, স্টুডেন্ট ভিসা আজকে ছিল না চট্টগ্রামে। এগ্রিকালচার ভিসা হয় দুইটা, যার জমা ছিল দুই হাজার তেইশ সালে। ট্যুরিস্ট ভিসা তিনটা, যেটা জমা ছিল চব্বিশ সালে। এবং চট্টগ্রামে আজকে চারটা পাসপোর্ট রিজেক্ট হয়। তো আজকে স্পন্সর ভিসা মোটামুটি চট্টগ্রামে আজকে অনেক ভালো পরিমাণ ডেলিভারি দিয়েছে এবং স্পন্সর ভিসা আজকে বেশি পায়, পাঁচটা স্পন্সর, এগ্রিকালচার দুইটা। তো এই ছিল চট্টগ্রামের আপডেট। এরপরে চলে আসি ঢাকা ভিএফএস গ্লোবালে। আজকে ঢাকাতে মোট একত্রিশটা পাসপোর্ট ডেলিভারি দেয়, যার ভিতরে স্পন্সর ভিসাই হয় এগারোটা, যার জমা ছিল দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে। ফ্যামিলি ভিসা ছিল চারটা, জমা ডিসেম্বরে। এগ্রিকালচার ভিসা হয় ষাটটা, যার জমা ছিল দুই হাজার তেইশ সালে। ট্যুরিস্ট ভিসা হয় তিনটা, যার জমা ছিল দুই হাজার চব্বিশ সালে। আজকে ঢাকা ভিএফএসে মোট পাঁচটা পাসপোর্ট রিজেক্ট হয়। ঢাকা ভিএফএসে আজকে একটা পাসপোর্ট উইথড্র ছিল, যেটা দুই হাজার তেইশে জমা ছিল। তো আজকে ঢাকাতেও ভালো পরিমাণ একটা ডেলিভারি দিছে এবং ভিসার পরিমাণ খুব ভালো। তারা যে বলেছে যে আমাদের দুই মাসের ভিতরে বিশ হাজার পাসপোর্ট ফেরত দেবে।
সেটারই একটা প্রতিফলন দেখা যাচ্ছে। আগামী দিনে যদি এরকম পাসপোর্ট ডেলিভারি দেয়, সেক্ষেত্রে আমাদের জন্য একটা সুখবরই বলা যেতে পারে। যদি প্রতিদিন তারা যদি দুই মাসের ভিতরে বিশ হাজার পাসপোর্ট দিতে চায় আমাদের, তাহলে তাদের প্রায় চারশো প্লাস প্রতিদিন ডেলিভারি দিতে হবে। তো তারা বর্তমানে ডেলিভারির সংখ্যা মোটামুটি আছে, কিন্তু সেই পরিমাণ না। তো সামনের পনেরো তারিখ থেকে তারা বলছে যে তাদের যে দুই মাসের যে একটা কথা ছিল যে বিশ হাজার পাসপোর্ট দেবে, সেটা তারা ফুলফিল করা শুরু করা শুরু করে দেবে পনেরো তারিখ থেকে। পনেরো তারিখ আগ পর্যন্ত এরকমই ডেলিভারি থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।